সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা যেটি সুপ্রিম কোর্টে চলছে, আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা চলছে। কিন্তু এবার এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা একেবারে ক্লাইম্যাক্সে এসে কিন্তু ঠেকেছে। আপনারা জানেন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি অবসর নিয়েছেন, তার জায়গায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছেন সঞ্জীব খান্না। এর আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড় এবং এখন প্রধান বিচারপতি হয়েছেন তার জায়গায় সঞ্জীব খান্না মহাশয়। এই পরিস্থিতিতে গত বৃহস্পতিবার এসএসসির যে ছাব্বিশ হাজার, যদি এক্স্যাক্ট বলি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, তাদের যে চাকরি, সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল মামলা, সেই মামলাটি গত বৃহস্পতিবার শুনানি ছিল। তো সেখানে বিস্তারিত শুনানি হয়নি। আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকাল সাড়ে দশটার সময় কিন্তু আবার শুনানি হবে। এবং চরম ক্লাইম্যাক্সে কেন এসে পৌঁছেছে? কারণ এবার কিন্তু সুপ্রিম কোর্ট দুটি বিষয় দেখতে চাইছেন, শুধুমাত্র বিবেচনা করতে চাইছেন যে এক, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হবে নাকি যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের বাতিল করা হবে। অর্থাৎ এখানে চাকরি বাতিল হচ্ছে এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। এক, পুরো প্যানেল একেবারে বাতিল হয়ে যেতে পারে, অর্থাৎ পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়ে যেতে পারে যদি যোগ্য অযোগ্য অর্থাৎ বৈধ অবৈধ বাছাই করা না যায়, তাহলে পুরো প্যানেল বাতিল, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। আর যদি বৈধ এবং অবৈধ নির্ধারণ করা যায় সঠিকভাবে, তাহলে বৈধদের রেখে অবৈধ যা অর্থাৎ বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন, সেই বেআইনি যারা চাকরি পাওয়া যারা প্রার্থী, বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন, সেই বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থী তাদেরকে বাতিল করে যারা আইনিভাবে পেয়েছে, বৈধ নিয়মে পেয়েছে, তাদেরকে রাখা হবে। এই দুটি বিষয়, যে ভাই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদেরকে বাতিল করা হবে। এর বাইরে কিন্তু আর আদালত যেতে চাইছে না। কারণ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে শুনানি, দীর্ঘদিন ধরে চলছে কিন্তু, এবং আগামী বৃহস্পতিবার মোটামুটি একটা কিন্তু চরম মানে রুদ্ধশ্বাস হয়ে উঠতে যাচ্ছে, একবারে ক্লাইম্যাক্স হতে যাচ্ছে। প্রধান বিচারপতি জানিয়েছেন যে একেবারে মানে গত বৃহস্পতিবার যে শুনানি হয়েছে, যতটুকু হয়েছে, যে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। অর্থাৎ আর কোনো কিছু বিবেচনা করতে চাইছেন না প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এবং আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর পরবর্তী শুনানি। গত বৃহস্পতিবার বারোই ডিসেম্বর শুনানি ছিল, সেখানে মোটামুটি যেটুকু আলোচনা হয়েছে হয়েছে। পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর, সেদিনই কিন্তু একটা মোটামুটি ধরে নেওয়া যায় হেস্তনেস্ত হতে পারে। যদিও এই নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট অর্থাৎ উত্তরপত্র উত্তরপত্র উদ্ধার করেছিলেন সিবিআই আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুতদের আইনজীবী, চাকরি যারা হারিয়েছেন তাদের আইনজীবী। তার সওয়াল ছিল গত বৃহস্পতিবার যে ওই সমস্ত ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্যের সিক্সটি ফাইভ বি এভিডেন্স আইন অনুযায়ী যাচাই করার কোনো শংসাপত্র নেই। কিন্তু প্রধান বিচারপতি জানিয়েছেন যে এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজন নেই। হাইকোর্টে বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিবেচনা করে রায় দিয়েছে। তার মন্তব্য, প্রধান বিচারপতির মন্তব্য, অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। অর্থাৎ পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তারা বাতিল হবে, জাস্ট এই দুটো বিষয় বিবেচনা হবে। এবং মূল মামলাকারীদের পক্ষে আদালতে দাঁড়িয়েছিলেন, আদালতে তাদের হয়ে সওয়াল করেছেন, আদালতে উপস্থিত ছিলেন মূল মামলাকারীদের হয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, পশ্চিমবঙ্গের বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্ত। এবং তারা এই যে গত বৃহস্পতিবার মামলাটি শুনানির সময় অনুরোধ করেছিলেন যে আগামী বৃহস্পতিবার মামলাটি শুনানির তালিকায় প্রথমে রাখার তারা একটা আর্জি জানিয়েছিলেন, আবেদন জানিয়েছিলেন। এবং প্রধান বিচারপতি তাদের সেই আবেদনের সাড়া দিয়ে আশ্বাস দিয়েছেন যে আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকাল সাড়ে দশটার সময় দশটা তিরিশ মিনিটে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে মামলা, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন এক্স্যাক্টলি, এই মামলার শুনানি হবে। অর্থাৎ একেবারে চরম ক্লাইম্যাক্স, একটা চরম সীমায় কিন্তু এই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল মামলা পৌঁছে গিয়েছে। বা চাকরি যে বাতিল হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আমি যেটা বলবো যে অবশ্যই যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকা উচিত, এবং যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাওয়া উচিত, বাতিল হওয়া উচিত। কিন্তু যদি পুরো প্যানেল বাতিল হয় আগামী বৃহস্পতিবার যদি রায় হয়ে যায় আর কি মামলার, তাহলে তার দায় কার হবে? এসএসসিকে এই দায় এড়াতে পারবে? এসএসসি কেন এতদিনেও যোগ্য অযোগ্যের তালিকা সঠিকভাবে দিতে পারলো না, বৈধ অবৈধ আলাদা করতে পারলো না? আজকে যদি অবৈধদের তালিকা না দেওয়ার জন্য বা বৈধদের তালিকা আলাদাভাবে না দেওয়ার জন্য যদি পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়, তার দায় কি এসএসসি এড়াতে পারে? যদি পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়, পুরো প্যানেল, তাহলে তার দায় এবং দায়িত্ব এসএসসি কিভাবে এড়াবে? এসএসসি কি দায় পড়বে না? যারা দেখছেন আপনারা কি মনে করেন যে চাকরি বৈধদের অবশ্যই থাকা উচিত কি উচিত নয়, এবং অবৈধদের বাতিল হওয়া উচিত কি উচিত নয়? কিন্তু পুরো প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে তার দায় কি এসএসসি এড়াতে পারে? অবশ্যই জানাবেন আপনাদের মতামত, যে অবশ্যই আপনারা কি মনে করেন না যে বৈধদের চাকরি থাকা উচিত? জানাবেন মতামত দিয়ে। আবার যারা অবৈধ ভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হওয়া প্রয়োজন, আপনারা কি মনে করেন বাতিল হওয়া প্রয়োজন নয়? কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়া যদি বাতিল হয়ে যায় তাহলে তার দায় কি এসএসসি এড়াতে পারে? মতামত দিয়ে জানাবেন। এবং আমাদের নজর থাকবে, আমাদের একেবারে সমস্ত কি বলবো ভাবনা চিন্তা নিয়ে কিন্তু আমরা অপেক্ষা করব আগামী বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে কি হতে যাচ্ছে সেখানে।